প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের 142 পৃষ্ঠার যে জোড়ায় কাজটা রয়েছে এটা আমরা সলভ করব। তো এখানে দেখো কয়েকটা সরলরেখার সমীকরণ দেওয়া আছে, x সমান 6, x সমান -5, y সমান 3 আর y সমান -4। তো দুটো আছে x দিয়ে আর দুটো আছে y দিয়ে। তো এটা জন্য আসলে আগের পার্টটা তোমাদের দেখা জরুরি। আমরা ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে এই সরলরেখাগুলো অঙ্কন করো গ্রাফ কাগজে। সরলরেখাগুলো দ্বারা গঠিত ক্ষেত্রের শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্কগুলো চিহ্নিত করো এবং ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করো। তো তিনটা কোশ্চেন এখানে। ফার্স্ট টাইম যেটা বলা হয়েছে সরলরেখাগুলো অঙ্কন করতে হবে, তারপরে আমরা এই বিষয়গুলো ধীরে ধীরে দেখব। তো এখানে তোমাদের যেটা মনে রাখতে হবে যে কখনো যখন এরকম করে দেয় যে x সমান 6, x সমান -5, হ্যাঁ, এটা মানে হচ্ছে যে y অক্ষের সমান্তরাল সরলরেখা, উল্টো হয়। আবার যখন y সমান কোনো কিছু দেওয়া হয় এরকম, এই দুটো যেটা ছিল এটা হচ্ছে x অক্ষের সমান্তরাল সরলরেখা, এগুলো আমরা আগের পার্টে কিন্তু দেখিয়েছি। তো তারপরেও আমরা যারা তোমরা দেখোনি তাদের জন্য একটু হলেও আমরা রিভিউ করছি যে এইখানে দেখো এই যে 140 পৃষ্ঠায় হ্যাঁ যেটা ছিল y অক্ষের সমান্তরাল সরলরেখা। তো এখানে দেখো এই যে এ এফ কে কিউ, হ্যাঁ চারটা বিন্দু ছিল, প্রত্যেকটা খেয়াল করে দেখো ভুজ, অর্থাৎ যেটা আমরা প্রথম মানটা x স্থানাঙ্ক বলি, হ্যাঁ সেই x স্থানাঙ্কটা একই, অর্থাৎ 1। তো আমরা ছোট্ট একটা রেখ কাগজ নিয়ে জিনিসটা যদি তোমাদের ক্লিয়ার করি, দেখো আমরা পরে দেখাবো, জাস্ট রাফ দিয়ে আমরা দেখাচ্ছি যে এইভাবে আমরা যদি একটা এক্স অক্ষ, অর্থাৎ এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে এক্স ড্যাশ, এটা মূল বিন্দু ও, আর এই দিকটা হচ্ছে ওয়াই আর নিচে হচ্ছে ওয়াই ড্যাশ। তো এই বিন্দুগুলো আমরা যদি বসাই 1 1, হ্যাঁ তাহলে ডান দিকে এক ঘর, উপরে এক ঘর, এটা হচ্ছে 1 1। এরপর হচ্ছে 1 3, তাহলে এই ডান দিকে এক ঘর, উপরে তিন ঘর, 1 2 3, এইটা। এরপর হচ্ছে 1 5, তাহলে দেখো এই ডান দিকে এক ঘর আর উপরে পাঁচ ঘর, অর্থাৎ এই জায়গাটা। আচ্ছা, এরপরে হচ্ছে 1 7, তাহলে ডান দিকে হ্যাঁ এক ঘর আর 7, উপরে 7 ঘর, তাহলে 5 6 7। এখন এই চারটা বিন্দু আমরা যদি স্কেল দিয়ে দেখো যোগ করি, হ্যাঁ এইভাবে যদি যোগ করি, আমরা দুই দিকে বড় করে দিতে পারি, এটা সমস্যা না। যোগ করলে এটা দেখো এই যে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা হয়েছে। তো এইসব ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে হ্যাঁ প্রতিটার ভুজ অর্থাৎ 1 করেছিল আর কোটিটা বিভিন্ন মান ধারণ করেছে। এখন যত মানই ধারণ করুক এইদিকে যাবে অথবা মাইনাস মান ধারণ করলে নিচে যাবে, কিন্তু এই সরলরেখাটা কিন্তু ওয়াই অক্ষের সমান্তরালই হবে। তো এই থিমটা নিয়ে আমরা এখানে কাজ করব। আবার যখন আমরা দেখব যে হ্যাঁ কোটির মান সমান, যেমন আমরা তার আগের পৃষ্ঠায় 139 পৃষ্ঠায় করেছিলাম যে একাধিক বিন্দুর হ্যাঁ যখন কোটির মানটা সমান হয়, ধরো যে এই যে এই বিন্দুগুলো আমরা দেখি এ জি আর আই, প্রতিটার কোটি দেখো -3 আছে। তো এই বিন্দুটা আমরা যদি বসাই 3 -3, হ্যাঁ তাহলে ডান দিকে আমরা যাব 3 ঘর, 1 2 3, আর -3 হলে নিচে 3 ঘর, 1 2 3। এইটা হচ্ছে আমাদের কোনটা? এই 3 মাইনাস 3। এরপর -10 মাইনাস 3, তাহলে -10 মানে হচ্ছে হ্যাঁ বাম দিকে যেতে হবে আমাদের 10 ঘর, অর্থাৎ এই পর্যন্ত আমরা আসলাম। আর তার সাথে আছে দেখো -3, এটা আমরা একটু বড় করে দিই অক্ষটা। হ্যাঁ, তো -3 মানে নিচের দিকে 3 ঘর, 1 2 3, এটা মনে হয় আমাদের 1 2 3, হ্যাঁ ঠিক আছে, 1 2 3 এই লেভেলটা। এরপরে আছে দেখো 13 মাইনাস 3, তাহলে ডান দিকে আমরা 13 ঘর যাব, এটার জন্য এটা আমাদের একটু বড় করে দিই। তো 5, এই যে এখান থেকে মূলবিন্দু থেকে 5 5 10 11 12 13, আর নিচের দিকে 3 ঘর, 1 2 3। এখন এই তিনটা বিন্দু আমরা যদি যোগ করি তাহলে খেয়াল করে দেখো এটা এক্স অক্ষের সমান্তরাল হচ্ছে, এই যে এক্স অক্ষ ছিল এটা, তার সমান্তরাল হচ্ছে। অর্থাৎ এই সরলরেখার উপর আমরা যতগুলো বিন্দুই ধরি না কেন, এখানে যদি একটা ধরি, এখানে ধরি, এখানে ধরি, হ্যাঁ, তো সেই সবগুলো বিন্দুরই কিন্তু কোটির মান, অর্থাৎ এই যে ওয়াই স্থানাঙ্কের যে মানটা, হ্যাঁ এটা সেম হবে। অর্থাৎ সবগুলোই দেখো এই যে নিচের দিকে 3 ঘর নামবে, 3 ঘর নামবে, 3 ঘর নামবে, 3 ঘর নামবে। তো এই সব ক্ষেত্রে হ্যাঁ আমরা হচ্ছে যে এই সরলরেখাটা যখন আমরা কোটির মানগুলো সমান পাই, হ্যাঁ তখন এটা হচ্ছে আমাদের এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা হয়। তো এই থিমটা থেকেই হ্যাঁ আমরা যদি এখন হচ্ছে যে একটা চিত্রে চলে যাই, আমরা এই জোড়ায় কাজে চলে আসি। দেখো এক্স সমান 6 আর এক্স সমান -5। তো এটার জন্য ফার্স্ট টাইম আমাদের একটা লেখ আগে অঙ্কন করে নিতে হবে। আমরা অক্ষ দুটো টেনে নিই, এইটা ধরো যে আমাদের এক্স অক্ষ, আর এইটাকে আমরা নিলাম ওয়াই অক্ষ হিসেবে। তাহলে এইটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এই দিকটা হচ্ছে এক্স আর বাম দিকটা হচ্ছে এক্স ড্যাশ, আর এইটা হচ্ছে ওয়াই আর নিচে হচ্ছে আমাদের ওয়াই ড্যাশ। আচ্ছা, এখন এইখানে দেখো একটা করে সংখ্যা আছে। তাহলে এই যে বলা হচ্ছে যে এক্স সমান 6, হ্যাঁ এক্স সমান 6 মানেই হচ্ছে এটা ওয়াই অক্ষের সমান্তরাল হবে, অর্থাৎ যেহেতু +6 তাহলে আমরা এই যে ডান দিকে যাব, এক্স এর মান প্লাস হলে আমরা জানি ডান দিকে যেতে হয়। তো এই যে 5, এই যে 1 2 3 4 5 আর এক ঘর 6, তো এই বিন্দুটা দিয়ে আমরা একটা সরল রেখা আঁকবো। এবং আমরা এটা জানতে হবে যে এক্স সমান যখন কিছু দেয়া থাকে এটা ওয়াই অক্ষের সমান্তরাল হয়, যেহেতু এখানে আর কোনো বিন্দু দেয়া নেই, যার কারণে এই লেভেল বরাবর আমরা একটা সরল রেখা জাস্ট এঁকে নেব এইভাবে। তো এটা খেয়াল করে দেখো যে হ্যাঁ এটা কিন্তু এই যে ওয়াই অক্ষের সমান্তরাল হয়েছে। তাহলে এই সরল রেখাটার হ্যাঁ সমীকরণকে আমরা বলবো এক্স সমান সমান 6। এই সরলরেখার উপর তুমি যতগুলো বিন্দুই ধরো, যেমন আমরা একটা স্যাম্পল ধরছি যে এই বিন্দুটা ধরো, হ্যাঁ, এই বিন্দুর স্থানাঙ্ক পেতে গেলে দেখো এই ভুজের মান কিন্তু, ভুজ মানে হচ্ছে যেটা আমরা মূল বিন্দু থেকে ফার্স্ট টাইম আসি, যে ডান দিকে 5 ঘর এসেছি, তাহলে ভুজের মান কিন্তু 5। আর কোটির মান হবে উপরে কয় ঘর গেলাম 5 5 10 15 20, তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে 5, 20। আবার আমি যদি আরো একটা বিন্দু এইখানে একটা ধরি, তো এটা আমি জাস্ট বোঝানোর জন্য করছি, তাহলে এর স্থানাঙ্ক দেখো এটাও ভুজ, এই যে 5, হ্যাঁ, যে 5 ঘর আসছি, তারপরে উপরে 5 5 10 11 12, তাহলে 5 12 হবে এর স্থানাঙ্ক। অর্থাৎ এই সরলরেখার উপর তুমি যতগুলো বিন্দুই নেবে, হ্যাঁ, সবগুলোর ভুজই কিন্তু হবে 6। এই যে এখান থেকে 5 আর একে 6 ঘর আসছিল। যদি এখানেও একটা বিন্দু ধরি আমরা, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে ধরো এই বিন্দুটা যদি ধরি, তাহলে ভুজ হবে এই যে 5, সরি 6, 5 আর একে 6, আর উপরে হচ্ছে 5 6 7 8, তাহলে 6, 8। তো এটা আসলে বারবার আমি 5 বলছি, কিন্তু এটা আসলে 6, এই যে এখানে 5 আছে তারপর 6। তো এটি তো আমাদের এইখানে যেটা দরকার হবে যে এই বিন্দুটা আমরা প্রথমে নিলাম যে যেহেতু সমীকরণটা ছিল x সমান 6, তাহলে এখান থেকে ডান দিকে আমরা 6 ঘর আসছি, তারপরে এই সরলরেখা বরাবর এই বিন্দুটা বরাবর আমরা একটা জাস্ট সরলরেখা আঁকবো এবং আমরা দেখবো যেটা ওয়াই অক্ষের সমান্তরাল হবে। তো এই বিন্দুগুলো কিন্তু আমি জাস্ট বোঝানোর জন্য দিয়েছি, এখানে আমাদের আর কোনো বিন্দু নেই, জাস্ট একটাই ছিল। এরপরে আরেকটা এখানে সমীকরণ আছে দেখো x সমান -5। তো এখন মাইনাস হলে কি, এক্স এর মান মাইনাস হলে আমরা বাম দিকে যাই, তাহলে -5 এই যে 1 2 3 4 5, তাহলে এই বিন্দুটা দিয়ে হ্যাঁ আমরা আরেকটা সরলরেখা এখানে এঁকে নেব। এটা আসলে কত বড় আঁকবে তার কোনো সীমা নেই, তুমি যত বড়ই আঁকো এইটা। তো এটাও দেখো আমাদের ওয়াই অক্ষের, হ্যাঁ এই যে ওয়াই অক্ষের সমান্তরাল হয়েছে। অর্থাৎ যখনই আমরা কোনো একটা সমীকরণে দেখব এক্স সমান সামথিং দেওয়া আছে, হ্যাঁ এটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল হবে। আবার যখন ওয়াই সমান কিছু দেওয়া থাকবে এটা কিন্তু এক্স অক্ষের সমান্তরাল হবে। তো এটার জন্য আমরা এখন দেখো ওয়াই সমান 3, তো আমরা এই যে মূল বিন্দু থেকে যদি ধরি যে ওয়াই সমান 3, তাহলে 1 2 3 এইভাবে যদি আমরা জিনিসটাকে আঁকতে যাই তাহলে দেখো 1 2 3, তাহলে এই বিন্দু বরাবর আমরা হচ্ছে যে যেহেতু ওয়াই সমান কিছু দেয়া থাকা মানে এটা এক্স অক্ষের সমান্তরাল হবে, তার মানে এইরকম ভাবে যাবে যাতে করে এক্স অক্ষের সমান্তরাল হয়। তো সেক্ষেত্রে আমরা এই বিন্দু বরাবর একটা সরলরেখা এঁকে নেব, এই বিন্দু বরাবর এইদিকে, হ্যাঁ ওকে হয়ে গেল। এরপরে আরেকটা যেটা আছে, হ্যাঁ সেটা হচ্ছে ওয়াই সমান -4। তো ওয়াই এর মান মাইনাস হলে যেহেতু নিচের দিকে যেতে হয়, সো এইখান থেকে আমরা নিচে 4 ঘর যাব, 1 2 3 4। তো ওয়াই সমান দেওয়া থাকলে এটা এক্স অক্ষের সমান্তরাল হবে, সো আমরা এইভাবে জিনিসটাকে এঁকে নেব যাতে এক্স অক্ষের সমান্তরাল হয়ে যায়। সরি, এইটা। আচ্ছা, এখন এখানে দেখো যে বলা হয়েছিল যে সরলরেখাগুলো অঙ্কন করো। তো আমরা এইটাকে লিখেছি x সমান 6, হ্যাঁ, তো এটা যেহেতু y অক্ষের সমান্তরাল, এটাও যেহেতু y অক্ষের সমান্তরাল, এটা হবে আমাদের x সমান -5। আর এইটা আমরা বলবো y সমান 3, হ্যাঁ, এটা হচ্ছে এই সমীকরণটা y সমান 3। আর যেটা y সমান -4 ছিল সেটা হচ্ছে এই সরলরেখাটা y সমান -4। ওকে, আমাদের অঙ্কন কিন্তু হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। সো আমাদের এখন শীর্ষবিন্দুগুলো দেখো, এই যে এখানে একটা আয়ত তৈরি হয়ে গেছে দেখো, হ্যাঁ, এই যে এইটা একটা শীর্ষবিন্দু, এইটা একটা শীর্ষবিন্দু, এইটা একটা শীর্ষবিন্দু, আর এইটা একটা শীর্ষবিন্দু। তো এই শীর্ষবিন্দুগুলোর হ্যাঁ এখানে বল এই কাজটা আমাদের হয়ে গেছে। সরলরেখাগুলো দ্বারা গঠিত ক্ষেত্রের যে আয়তক্ষেত্রটা হলো তার শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্ক চিহ্নিত করো, ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো এগুলোকে আমরা যদি নামকরণ করি তাহলে আমাদের সুবিধা হবে। যে কোনো জায়গায় আমরা ধরো এই বিন্দুটাকে এ দিলাম, তারপর এই বিন্দুটাকে আমরা বি নামকরণ করলাম, এটাকে সি নামকরণ করলাম, আর এটাকে ডি নামকরণ করলাম। এখন এই প্রতিটা বিন্দুর আমাদের স্থানাঙ্কটা বের করতে হবে। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক দেখো, এই যে মূল বিন্দু থেকে ফার্স্ট টাইম আমরা 6 ঘর আসছি, তাহলে ভুজের মান হচ্ছে 6, আর কোটি হচ্ছে উপরের দিকে কত ঘর গেলাম, অর্থাৎ এইখান থেকে দেখো ফার্স্ট টাইম এইখানে গুনি যদি আমরা 1 2 3, এইখান থেকে গুনবো আমরা, সো সরি এই যে এখান থেকে 1 2 3 4 5 6 7, তাহলে আমাদের এ বিন্দুর যে স্থানাঙ্ক, আমাদের একটু ভুল হয়েছে দুঃখিত, এই যে আমাদের আসলে এই অক্ষ বরাবর যেটা ছিল এইটা কিন্তু আমাদের এক্স অক্ষ, এইখান থেকে গুনতে হবে, এটা না। তো এই লেভেল থেকে আমরা যদি এখান থেকে গুনি, ফার্স্ট টাইম এখান থেকে আমরা দেখো আসছি 6 ঘর, তাহলে ভুজের মান 6, আর এখান থেকে 1 2 3 ঘর আসছি, তাহলে কোটির মান হচ্ছে 3, তাহলে এ বিন্দুর স্থানাঙ্কটা 6 3। আচ্ছা, এবার এই বি বিন্দুর স্থানাঙ্ক বের করতে গেলে আমরা এই যে মূল বিন্দু থেকে যেতে হবে, এটা থেকে না। তো এটা থেকে দেখো বাম দিকে আসছি 5 ঘর, হ্যাঁ, তাহলে ভুজের মান হচ্ছে কত -5, আর কোটি কিন্তু সবগুলো দেখো 3 আসবে, এই যে 1 2 3, উপরের দিকে গেলে কোটির মানটা প্লাস হয়, তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক -5 3। এবার আমরা সি বিন্দুর স্থানাঙ্ক চাইলে এই মূল বিন্দু থেকে যাব, ফার্স্ট টাইম ভুজের মান হচ্ছে -5 -5 যেহেতু বাম দিকে আসছে, তারপর নিচের দিকে আসছে 1 2 3 4, তাহলে নিচে আসলে এটা মাইনাস হয়, অর্থাৎ -4। ডি বিন্দুর স্থানাঙ্কের জন্য আমরা এই মূল বিন্দু থেকেই যাব, ফার্স্ট টাইম এইখানে যাব 6 ঘর, তাহলে ডান দিকে আসছে, তাহলে ভুজের মান হবে +6। আর নিচের দিকে কোনো দেখো এখান থেকে 1 2 3 4, তাহলে নিচে আসলে -4 হয়, তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 6, -4। তো এই আমাদের এই কাজটা কিন্তু ওকে হয়ে গেল। হ্যাঁ, শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্ক আমরা পেলাম। এখন এই ক্ষেত্রটির ক্ষেত্রফল চাওয়া হয়েছে, তো এটা যেহেতু একটা আয়তক্ষেত্র, এর ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এই জিনিসটা, এই মাপগুলো আমাদের এখন প্রয়োজন হবে। এখন আমরা একটু খাতায় চলে যাব।
তো প্রথমে আমাদের যেটা লিখতে হবে যে এক্স সমান কি কি ছিল আমরা সেগুলো একটু লিখবো। এক্স সমান 6, এক্স সমান 6, তারপর এক্স সমান -5, তারপর ওয়াই সমান 3, ওয়াই সমান -4। সরলরেখাগুলো দ্বারা আবদ্ধ ক্ষেত্রটি কি হলো? একটি আয়তক্ষেত্র হলো। আবদ্ধ ক্ষেত্রটি ABCD হচ্ছে আবদ্ধ ক্ষেত্রটি ABCD একটি, আমরা এটা লিখে দিতে পারি একটি আয়ত বা আয়তক্ষেত্র। ওকে, এর শীর্ষ বিন্দুগুলোর স্থানাঙ্ক, তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক 6, 3 যেটা আমরা চিত্রে বের করেছিলাম, বি বিন্দুর স্থানাঙ্ক -5 3, তারপর সি বিন্দু -5 -4, আর ডি বিন্দু ছিল আমাদের 6, -4। এই যে আমরা চিত্রে যেভাবে স্থানাঙ্কগুলো বের করেছিলাম, তো এইটার কাজ ওকে হয়ে গেল। তো এখন দেখো আমরা যেটা করব যে ABCD চিত্রে ABCD একটি আয়তক্ষেত্র, কারণ চাই নাই, তারপরেও কারণ হিসেবে আমরা বলবো যে এখানে দেখো এই যে এবিটা এটা এক্স অক্ষের যেহেতু সমান্তরাল, আবার সিডিটাও যেহেতু এক্স অক্ষের সমান্তরাল, এই যে ওয়াই সমান 3 ছিল এর সমীকরণ, এর সমীকরণ ছিল ওয়াই সমান -4। তো ওয়াই সমান কিছু থাকা মানে এটা এক্স অক্ষের সমান্তরাল হবে। তো এও যদি এক্স অক্ষের সমান্তরাল হয়, এও যদি এক্স অক্ষের সমান্তরাল হয়, তাহলে এ আর এর কিন্তু সমান্তরাল। আয়তের ক্ষেত্রে আমরা জানি বিপরীত বাহুগুলো সমান্তরাল হতে হয়। আর এই দিকটা দেখো, এইটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষের সমান্তরাল ছিল, যেহেতু এর সমীকরণ এক্স সমান -5, মানে এক্স সমান কিছু দেওয়া থাকলে এই সমীকরণটা আমরা বলবো যে ওয়াই অক্ষের সমান্তরাল। একইভাবে এই যে সরলরেখাটা আছে এটা এক্স সমান 6 ছিল, হ্যাঁ, এও কিন্তু ওয়াই অক্ষের সমান্তরাল। তো এও যদি ওয়াই অক্ষের সমান্তরাল হয়, এও যদি ওয়াই অক্ষের সমান্তরাল হয়, তাহলে এরাও কিন্তু নিজেরাও সমান্তরাল। তো সেক্ষেত্রে এই দুটো বিপরীত বাহু সমান্তরাল।
তো আমরা কারণ হিসেবে এইভাবে লিখতে পারি যে কারণ এবি সমান্তরাল চিহ্ন, এটা এবি সমান্তরাল সিডি এবং এই পাশে যে দুটো বাহু থাকলো বিসি সমান্তরাল এডি। হ্যাঁ, অর্থাৎ দেখো এই যে এবি আর সিডি সমান্তরাল, হ্যাঁ, কেননা এই পুরো রেখাটা, হ্যাঁ, সমান্তরাল হলে তার যে অংশটা, টুকরোটা, এটাও কিন্তু সমান্তরাল হবে। আর এইদিকে এইটা আর এইটা পুরোটা যদি সমান্তরাল হয় তাদের যে টুকরোগুলো আছে এটাও সমান্তরাল হবে, অর্থাৎ বিসি সমান্তরাল এডি। তো ওকে, আমাদের যুক্তি দেখানো কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তো এবার আমরা দেখো আয়তক্ষেত্রটার যেহেতু ক্ষেত্রফল চেয়েছে তাহলে দৈর্ঘ্য আমরা দেখো এবি কেও দৈর্ঘ্য বলতে পারি, এই যে এবি, এই যে এটাকেও দৈর্ঘ্য বলতে পারি, অথবা এটা একই মাপ হবে কিন্তু বিপরীত বাহুগুলো যেহেতু সমান হয়, তো আমরা এবিটাকেই দৈর্ঘ্য হিসেবে লিখছি। হ্যাঁ, তো আমরা দুটো বিন্দুর দূরত্ব বের করা কিন্তু শিখেছিলাম আগের পার্টে। হ্যাঁ, তো এখানে আমাদের এ বিন্দুর স্থানাঙ্ক কত 6, 3 আর বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -5, 3। তো দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেয়া থাকলে আমরা তাদের দূরত্ব বের করা কিন্তু শিখেছি। অতএব এ বি এর দূরত্ব, তো এটা আমাদের যে সূত্রটা ইতিপূর্বে আমরা পড়েছিলাম যে রুট ওভার হচ্ছে যে ভুজ, মানে এই যে এইটা বিয়োগ এইটা, অর্থাৎ 6 মাইনাস -5, তো এই পুরোটার উপরে স্কোয়ার দিতে হবে, যার কারণে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দিতে হবে। মাঝখানে ছিল যোগ, মানে ভুজদ্বয়ের অন্তর, তার উপরে স্কোয়ার, হ্যাঁ, মাঝখানে প্লাস কোটিদ্বয়ের অন্তর, অন্তর মানে বিয়োগ, 3 মাইনাস 3 তার উপর স্কোয়ার। তুমি যদি এটার ভুজ আগে নাও তাহলে কোটিও কিন্তু এটারটাই আগে নিতে হবে। তো এখন আমরা দেখো রুট ওভার 6, এটা মাইনাস, এইটাকে আমরা মাইনাসে মাইনাসে প্লাস করে ব্র্যাকেট থেকে বের করলাম, তার উপর স্কোয়ার, আর এটা 0 হয়ে যায়, 3 মাইনাস 3, 0-র উপর স্কোয়ার মানে 0, এটা ছেড়ে দাও। সো এটা হচ্ছে 6 5 11, 11-র উপর স্কোয়ার। তো এখানে আমরা দেখো 11 স্কোয়ারে 121, 121-এর রুট করলে 11ই হবে, অথবা স্কোয়ার রুট ক্যান্সেল করে দিতে পারি, দিয়ে আমরা সরাসরি 11 একক লিখতে পারি। এখানে যেহেতু আমাদের মিটার সেন্টিমিটার কিছু দেওয়া ছিল না, হ্যাঁ, এই জন্য একক লিখতে হবে। এরপরে আমরা প্রস্থ যেটা আছে, ক্ষেত্রফলের জন্য দৈর্ঘ্য গুণন প্রস্থ লাগবে, তো প্রস্থটা আমরা এডি লিখছি। তোমরা চাইলেও দেখো এই এডি না হলে বিসিও বের করতে পারো, একই হবে। অর্থাৎ দৈর্ঘ্যের দিকে এডি অথবা সিডি যে কোনো একটা, প্রস্থের দিকে এডি অথবা বিসি। তো এখন এইখানে আমাদের এ বিন্দুর স্থানাঙ্কটা দরকার হবে হচ্ছে 6 3, আর ডি বিন্দুর যে স্থানাঙ্ক এটা হচ্ছে 6, -4। তো এখন দেখো এডি এর দূরত্ব আমরা বের করবো এই সূত্র দিয়ে, এডি এর দূরত্ব তাহলে এটা ছিল রুট ওভার, হ্যাঁ, এই ভুজ মাইনাস এই ভুজ, অর্থাৎ 6 মাইনাস 6 হোল স্কোয়ার, মাঝখানে প্লাস 3 মাইনাস, এটা একবার আমরা প্লাস করে দিই, 3 মাইনাস মাইনাস 4, হ্যাঁ, অর্থাৎ এটা প্লাস হয়ে যাবে, তাহলে 3 প্লাস, তাহলে আর সেকেন্ড ব্র্যাকেটটা আমার প্রয়োজন হবে না, তো এটা 0 হয়ে যাবে। 6 মাইনাস 6 0-র উপরে স্কোয়ার মানে 0, এটা আমরা ছেড়ে দিলাম। তো এটা হচ্ছে 4 আর 3 7, 7 স্কোয়ার, তো এটা স্কোয়ার রুট ক্যান্সেল করে দিলে 7, অথবা তোমরা এইভাবে যদি করো যে 7 স্কোয়ারে 49, তাহলে 49-এর বর্গমূল 7ই হবে। তো এটা হচ্ছে 7 একক। এখন আমরা দেখো ক্ষেত্রফলটা বের করে ফেলব। অতএব ABCD আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য আমরা ধরেছি AB কে, গুণন প্রস্থ হচ্ছে AD। তো সেক্ষেত্রে এবির মান হচ্ছে 11 গুণন এডির মান হচ্ছে 7, আর ক্ষেত্রফলে বর্গ লিখতে হয় এককটা, বর্গ একক। তো এটা গুণ করলে আমরা পাবো 77 বর্গ একক। তো এটাই কিন্তু আমাদের যে জোড়াই কাজটা ছিল, হ্যাঁ, এটার অ্যান্সার। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।